সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি, আর এরপরই তোলপাড় উঠেছে নেট পাড়ায়। কিন্তু কি দেখা গেল সে ছবিতে, এছাড়া কখন এবং কার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসলেন আফ্রিদি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর ktv showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বিতর্কের মুখে পড়েন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। এরপর সেপ্টেম্বরে আফ্রিদি ও তার বাবা মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথী সহ ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয় যাত্রাবাড়ি থানায়, যেখানে প্রধান আসামি করা হয় শেখ হাসিনাকে। আসামির তালিকায় ২ নম্বরে ছিলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, ১১ নম্বর আসামি ছিলেন তৌহিদ আফ্রিদি এবং ২২ নম্বর আসামি নাসির উদ্দিন সাথী। এই ঘটনার পর থেকেই এক প্রকার লোকচক্ষুর আড়ালে চলে যান আফ্রিদি। গত ২ মাসও কোনো সাড়া শব্দ শোনা যায়নি তার। তবে মঙ্গলবার রাত থেকেই ফেসবুকে ছড়িয়ে পড়েছে আফ্রিদির সঙ্গে এক তরুণীর কিছু বিয়ের ছবি। ভাইরাল হওয়া সে ছবিতে দেখা যায় বিয়ের অনুষ্ঠানে কনের সঙ্গে আফ্রিদি। বিয়ের বিভিন্ন আনুষ্ঠানিকতার চিত্র উঠে এসেছে সে ছবিগুলোতে। তবে কোথায় কবে বিয়ের পিঁড়িতে বসেছেন আফ্রিদি সে বিষয়ে বিস্তারিত কিছুই জানা যায়নি। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবিগুলো দেখে অনুমান করা যায় ওইসব ছবি এসেছে টিকটক থেকে। জানা যাচ্ছে তৌহিদ আফ্রিদির স্ত্রীর নাম রাইসা, তিনি টিকটকে জনপ্রিয়। রাইসার সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেমের গুঞ্জন অবশ্য অনেক দিন ধরেই বাতাসে ভাসছিল। তবে বিষয়টিকে গুঞ্জন বলে উড়িয়ে দিচ্ছিলেন তিনি। এবার বিয়ের ছবি প্রকাশ পেতেই নেটিজেনদের বুঝতে বাকি থাকছে না। জানা গেছে রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। শোনা যাচ্ছে দুই পরিবারের সম্মতিতেই বিয়ে হয়েছে। এদিকে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই আত্মগোপনে রয়েছেন তৌহিদ আফ্রিদি। পতিত সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তির সঙ্গে এই ইউটিউবারের গভীর সম্পর্কের কারণে সমালোচনার শিকার হতে হয়েছে তাকে। এদিকে কিছুদিন আগেই আফ্রিদির সঙ্গে প্রেম নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। সম্প্রতি মুক্তি পেয়েছে দিঘির ৩৬ ২৪ ৩৬ সিনেমাটি। চরকির প্রযোজনায় এই সিনেমাটি মুক্তির আগে থেকেই আলোচনা ছিল। তবে দিঘি এতে একেবারেই অন্যরকম একটি চরিত্রে অভিনয় করেছেন। সিনেমা মুক্তির সহ আরও একটি সুখবর পেয়েছেন অভিনেত্রী। একটি সংগঠন থেকে সম্প্রতি বেস্ট ইন্সপায়ারিং অ্যাক্টর পুরস্কার পেয়েছেন তিনি। পুরস্কার নিতে গিয়ে আবারও পুরনো প্রসঙ্গ সামনে এসেছে। প্রশ্নের মুখে পড়েছেন তৌহিদ আফ্রিদিকে নিয়ে। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর থেকেই তৌহিদ আফ্রিদি কিছুটা নীরব হয়ে গেছেন। তাই অনেকের মনেই প্রশ্ন ছিল আফ্রিদির সঙ্গে কি দিঘির সম্পর্ক কিংবা যোগাযোগ কি এখনও আছে? দিঘির অকপটে জানালেন বন্ধুত্ব একটা সময় থাকবে আর অন্য সময় থাকবে না, বিষয়টা তো তেমন না। দিঘি জানালেন তৌহিদ আফ্রিদির সঙ্গে এখনও ভালো বন্ধুত্ব, বন্ধুত্বের কোনো সময় থাকে না। আমাদের মিডিয়ায় বন্ধুত্ব নিয়ে অনেক বেশি কথা হয়ে থাকে, এটা অনেকটা মন গড়া কথাও। সব মিলিয়ে আমি বলবো আফ্রিদি সবসময় ভালো বন্ধু ছিল, আছে, থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।